জাতীয় সনদ তৈরি করা ছাড়া গণতান্ত্রিক রাষ্ট্রের সুনির্দিষ্ট পথ তৈরি হবে না। রাজনৈতিক দল ও সাধারণ মানুষকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে এই প্রচেষ্টায়, বলেছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ। সকালে জাতীয় সংসদের রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক সংলাপের অংশ হিসেবে ইউপিডিএফ এর সাথে বসে কমিশন। সূচনা বক্তব্যে ডক্টর আলী রিয়াজ বলেন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে, ধর্ম, বর্ণ, আদর্শের সমতা তৈরি করতে হবে। এ সময় ইউপিডিএফ এর সংগঠক মাইকেল চাকমা বলেন, ইউপিডিএফ সবসময় ফ্যাসিস্ট শাসনামলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেছে। বৈঠকে পার্বত্য চট্টগ্রামের বর্তমান পরিস্থিতিতে সরকারের কার্যক্রমের হতাশা প্রকাশ করেন মাইকেল চাকমা।
সকল প্রতিষ্ঠানের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে এমন এক ব্যবস্থার মধ্য দিয়ে যেখানে নাগরিক যেন কোনো অবস্থাতেই মনে না করেন যে তার অধিকার ভুলুণ্ঠিত হয়েছে, তার যেন এই অধিকার থাকে, এই প্রতিষ্ঠান থাকে যা তার নাগরিক অধিকারকে সুরক্ষা করবে।
এই দেশের জন্য, সবার জন্য মঙ্গলজনক পদক্ষেপ গ্রহণ করে আমরা একটি সুখী, সমৃদ্ধশালী এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ যেন আমরা গড়তে পারি।